হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ইলিশ মাছ আলু পটলের ঝোল। দারুণ মজাদার কিন্তু এই কারিটা। রেসিপিটা শেয়ার করছি, ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আলু আর পটল আমি কেটে ধুয়ে নিয়েছি, এটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ইলিশ মাছও কেটে নিয়েছি, সেটাকেও এখন লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেব, কড়া ভাজা করব না। এখন কড়াইতে তেল আর লবণ দিয়ে সে আলু আর পটলগুলোকে এখন এটাতে সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। এটা ভেজে নিলে এই আলু আর পটলের যে একটা পানসে ভাব আছে সেটা চলে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে এভাবে, আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন এটাকে একটু সময় নিয়ে আমি হাই হিটে ভালো করে ভেজে তুলে রাখছি। এখন সেই তেলের উপরে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটার উপর আমি দিয়ে দিব পেঁয়াজ আর জিরা বাটা, শিলপাটা এটা বেটে নিয়েছি। এটা বাটার উপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে খুব সুন্দর করে এই মশলাটা আমি ভুনে নিব। সামান্য পানিও অ্যাড করে দেব। আর বাটা মশলার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো এখন সেটা ভুনে এটাতে ঝোলের পানি দিয়ে সে ভেজে রাখা আলু আর পটলগুলো এখন ঢেলে দিচ্ছি। এগুলো দিয়ে আমি ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি রেখেছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে এখন সেই ভেজে রাখা ইলিশ মাছগুলো এটার উপর বিছিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ দিয়ে এ ধরনের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন ভাজা মাছগুলোকে দিয়ে আমি এটা আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ সাত মিনিট পর এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি লবণ চেখে দেখলাম এটা লবণটা কমই ছিল, তার একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। এখন আমার কারিটা রান্না হয়ে গিয়েছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন, আমার ভালো লাগবে। এই তো আজকের মতো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।